Hi, আমি স্বর্ণালী, তোমরা আছো 1st of all Swarnali's time. এই ওরম করে না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
নিজেকে আয়নায় রেডি এখন চুপ করে বসবে, বার্থডে বয়রা চুপ করে বসে থাকতে হয়, দুষ্টুমি করতে ধূপকাঠি দিতে হয়।
দাদাকে করে
হ্যাপি ভাই ভাই দেখাবা, এই যে এদিকে এদিকে তাকাও, হাসো।
কি হলো? হাই, আমি স্বর্ণালী, তোমরা আছো 1st of all Swarnali's টাইমে। আমরা এখন যাচ্ছি অরিনের জন্মদিনে। স্নান ধান করে আমরা এখন টোটো ধরে যাব মন্দির বাড়িতে। চলো যাই। আরও একবার তোমাদেরকে হাই, আমি চলে এসেছি দিদির বাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে বেলুন আছে, কারণ আমার দায়িত্ব পড়েছে বার্থডে ওয়াল ডেকোরেশন। সেই মতো আমি তড়িঘড়ি করে বেলুনপত্র নিয়ে বসে গেছি, কারণ ফোলানো শেষেই ডেকোরেশন শুরু হবে।
করার।
তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেই পারছো সোয়েটার চাদর পরে আছি, মানে ভিডিওটা বেশ কয়েক মাস এটা গত সাতই জানুয়ারির ভিডিও, মানে সাতই জানুয়ারি জন্মদিন ছিল আমাদের অরিনের।
আগের। আর
এত সুন্দর মজার একটা দিনের ভিডিও তোমাদের সাথে কি করে না শেয়ার করে থাকতে পারি বলো? সময় মতো আপলোড করতে পারিনি, কারণ আমি সেই সময় কথাই বলতে পারছিলাম না ঠিকঠাক, প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলাম। সেই সময় মনে হচ্ছিল আমি হয়তো আর কোনোদিন সুস্থ হয়ে উঠতে পারবো না, কথাও ঠিকঠাক হয়তো আর কোনোদিন বলতে পারবো না।
এখন
যখন কথা বলতেই পারছি তখন আর দেরি কিসের, চলো তোমাদের সাথে মিট করিয়ে দিই আমাদের বার্থডে বয়ের সাথে। এই হলো আমাদের ছোট্ট পুচকে কিউট মিষ্টি বিচ্ছু অরিন বাবু। এই ওরম করে না, এই যে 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 এই ওটা করে না, এটা ধরো নাও। এটা কার? এটা আমি নিয়ে যাই বাড়ি সাইকেলটা। তো সাইকেল পেয়ে তো আমাদের বার্থডে বয় ভীষণ খুশি, তাই তিনি সাইকেলে না চেপেই র্যাপারগুলো ফাটাচ্ছিলেন আর কি।
টানটানা
আর এইদিকেও আমার সমস্ত বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুরু করব ডেকোরেশন। এতগুলো বেলুন আমার পক্ষে একা ফোলানো খুব একটা সোজা ছিল না, কিন্তু এতগুলো বেলুন একসাথে দেখার পর আমার মনটা আরো বেশি খুশি খুশি হয়ে গেছিল, কারণ আমি নিজেই বড্ড বেলুন ভালোবাসি। মেলায় গিয়ে কিছু কিনি বা না কিনি, বেলুন থাকলে তো আমি কিনবই কিনবো। আর আমাদের বার্থডে বয় তো খুশিতে পাগলই হয়ে গেছিল। বাপরে,
হয়েছে, ফেলিস না।
ব্যাস, সব সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে। তোমাদের তো ডিস্কো লাইট হয়ে গেছে। কি অবস্থা, কি করছে ও?
বেলুন লাগিয়ে দেবে, বেলুন লাগিয়ে দেবে।
এই যে যার আজকে জন্মদিন তাকে এতক্ষণ বাদে একটু শান্ত পেয়ে আমি চটকানোর সুযোগ পেলাম আর কি। আজকে এনার পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, আর সেই উপলক্ষেই এত আয়োজন। যার জন্য এত আয়োজন সে তো বোঝেই না যে বাড়িতে তার জন্য কি কি হচ্ছে। প্রায় সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু আমাদের বার্থডে বয় রেডি হওয়ার পালা। আমি এইবার আর ভয়েস ওভার না দেওয়ারই চেষ্টা করবো, কারণ এত জমজমাটিপূর্ণ একটা দিন আমাদের চিৎকার ছাড়া সেটা অসম্পূর্ণ থেকে যাবে।
চুপ করো, চুপ করে দাঁড়াও। তুমি ড্রেস পরবে এখন, দাঁড়াও দাঁড়াও, খুলে খোলো খোলো খোলো।
বার্থডে গার্ল থেকে এখন বার্থডে বয় হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো ঘন্টাখানেক মতো হলো।
দাঁড়াও না, আমি দিচ্ছি তো।
কি কি হাসি, কি হাসি, দেখি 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 কেমন লাগছে।
হাসো, একটু হাসো, স্মাইল, একটু হাসো।
নিজেকে আয়নায় রেডি হওয়াটা দেখ।
দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
প্রদীপটা ধরা।
হ্যাঁ, আইটেমের তোলা হয়নি।
আইটেমের প্রদীপ। আরে ওর আর ভালো লাগছে না, তোরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেকের পাগল।
কার কেক অরি?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এখন চুপ করে বসবে। বার্থডে বয়রা চুপ করে বসে থাকতে হয়, দুষ্টুমি করতে নেই।
Happy birthday.
না না, সিঁড়িটা শুধু উঠতে দে।
বাবা এদিকে তাকা, এখন না।
ইস, কি বলিস শুনি, একদম ভীষণ কষ্ট করবি।
না না একটু পরে ধূপকাঠি দিতে হয়।
কি করে?
হ্যাঁ দিবা, ধূপকাঠিটা নিয়ে আয়, ধূপকাঠিটা আর দুটো ধূপকাঠি নিয়ে আয়।
কার জন্মদিন আজকে? আজকে কার জন্মদিন?
কোথায় গেল ধূপকাঠি আনতে?
কি ধূপকাঠি লাগবে না, এই তো।
আমি নিয়ে এসছি তো দেশলাই। ধূপকাঠি ঠিক আছে,
তুলে নি,
হ্যাঁ,
আমি পড়ে গেলে
ধরে রাখো।
হরি হ্যাপি বার্থডে। ভাই ভাই, হ্যাপি বার্থডে।
এই শঙ্কর আনলে না তো? এই শঙ্খ আনা হয়নি, ধরো তুমি, আমি শঙ্খ ওই ঠাকুর বাড়ি আছে।
কোথায় আছে সবটা?
হ্যাঁ মা পড়ে যাবি। জামা প্যান্টটা এই পুজোর সময় নেওয়া হয়েছিল আর পড়ারই সুযোগ পাইনি। ওর বাবাকে বলে
হ্যাঁ
হ্যাঁ,
আর কি আছে?
ওর আর ভাল লাগছে না,
কত বছর? পাঁচ বছর হয়ে গেল? হ্যাঁ, পাঁচ বছরে পুরো।
হাসছে দেখো, ও হাসছে দেখো।
আর সহ্য করতে পারছে না। আস্তে, হ্যাঁ গাড়ি
হ্যাঁ
গাড়ি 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 তোমার গাড়ি,
পরে তুলে দাও।
এই জন্য আমি গাড়ি কিনে নিয়ে এবার যে তোর মা দাও
ওটা তোমার গাড়ি।
দীপন দে ভাইকে, তুই তো দাঁড়া।
আমি তো
হ্যাঁ
আচ্ছা, ওটা পরে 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 পরে। এই যে
এই কেক ওটাতে লেগে
এই খাবি না।
কি বলছিস, জিভটা কেকে লেগেই গেছে মনে হয়।
কালকে রাত্রিবেলা আমাকে
হ্যাপি বার্থডে।
মামি এদিকে তাকাবা।
এই যে এদিকে এদিকে তাকাও। আসো।
দীপন আগেই পোজ নেওয়া ধরেছে। আরে আগে বাইকে দে, পোজ পরে নিবি। ধানগুলোকে সব ফেলে
তিনটা দিয়েছিস কেন? ইয়ে কর, ভিডিও কর।
সুন্দর করে ছবি তুল।
স্বর্ণালী
হ্যাঁ হ্যাঁ, পাশে দাও ইয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার দুইজন দুই দিক দিয়ে ধরে দিই তাহলে কোনো কিচ্ছু না।
হুম, তুমি খাইয়ে
কোনো মিষ্টি খাই না।
বাবা একটু মুখে দাও।
এই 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 যে মা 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 মামি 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 দিচ্ছে।
বসো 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 বসো। জল জল দিচ্ছে না, জল জল জল।
জল খাবে, জল
জল জল।
এই ভাই পেরেছে না?
পায়েস খাবেই না।
ব্যাস,
আরে এই চকলেটটা খায় না, চকলেট
একটু মিষ্টি। হ্যাঁ চকলেট।
হ্যাঁ
হ্যাঁ
চকলেট চকলেট
হ্যাঁ,
এই চকলেট, তোমার তোমার চকলেট,
চকলেট চকলেট, এই দেখো
নাই না, সবই আগে।
তোমার চকলেট, তোমার চকলেট, এই যে চকলেট একটু নিতে পারে।
চকলেট, এই যে এই যে চকলেট চকলেট
নাও একটু, নাও একটু নাও।
খাবে না, ওর গা গুলায়।
ও কেক দে, দেখবে হা করবে।
গা গলা মিষ্টি খায় না।
কেক কেটে খাবে।
ওকে একটু সরাও না, না
সরি।
হ্যাপি
না না, ওকে একটু সরিয়ে দাও, দিয়ে একটু সরিয়ে দাও।
কেকের বেলা ওর এক হাসি।
এবার দাও, কেটে কেটে দাও।
দেওয়ার জন্য ব্যস্ত।
এবার happy birthday to
To you.
Happy birthday.
বাবা, আমি কাটি দশ বারে, ও দেখি একবারে।
happy birthday.
কালকে রাতে নিজে একা একা কেটে খেয়েছে কেক, আমি ঘুমাচ্ছি আর খেয়ে নিয়েছি।
তোর মাথা
হ্যাঁ
এটা খাইয়ে দি, এটা খাইয়ে দি, এটা খাইয়ে দি।
হ্যাঁ এটা খেয়ে দাও। হা করো, হা করো, হা করো,
কাকা
বাহ!
বাবা, বার্থডে বয়, বার্থডে বয়।
না না না, ওই কাঠিটা, ওই কাঠিটা খাওয়ার জন্য এরকম করছে।
দীপন যাও, দীপন যাও।
দাও দাও, এইটুকুই দাও, খাইয়ে।
না।
ওই কাঠিটা খাওয়ার জন্য ওরকম।
ও
দাদাকে দাও একটু।
আমার দাদাকে একটু খাইয়ে দাও, দাদাকে দাও,
দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, দাদা দাদাকে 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 একটু
ই ও একাই খাচ্ছে। ই মা
দে আমাকে একটু
দাও, দাদাকে
পুরোটা খেয়ে নিল।
দে।
দাদাকে দাদাকে
না
দাদাকে দিতে হয়।
একটু।
না ছবিটা
তাড়াতাড়ি করছে দেখছিস না?
হ্যাঁ এই
মামা একটু দাদাকে দাও, এখান থেকে দাদাকে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, ছুরি দিয়ে না, হাত দিয়ে দাদাকে
একটু দে, একটু আমাকে দে, একটু দে আমাকে দে।
ছুরি দাও, ছুরি দাও।
দাও, দাদাকে খাওয়া দাও, এটা খাইয়ে দাও। তা বল দাদা খাও,
হাতে
খাও দাদা, দাদা মুখে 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 দাও।
এটা আবার কিভাবে খায়? মুখে।
আরে হয়নি এখনো।
ওই
হাসছে না।
খাইয়ে দাও।
কি হলো,
হুম, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
খুলছে না?
বাবা আসো আসো আসো। এই ভেতরে আমার ফোনটা রয়েছে, ওটা ওটা দেখি।
কিচ্ছু হবে না। ও বাবা,
কার এটা?
দেখ
এটা দীপনের নাকি?
না কি
হ্যাঁ এটা দীপনের নাকি গাড়িটা?
গাড়িটা কার?
গাড়িটা দাদার তো, দাদার গাড়ি,
এটা কার? অরিনের না দাদার গাড়ি এটা?
দাদার গাড়ি।
কেন মটন খাও না?
কাইন মাস্টার নিয়ে কি করো?
এটা ভালো লাগে।
এই দেখা মামির দিকে
বাবাকে খাইয়ে দেবো হাতটা।
মুখে তোলো।
না না আমার
ওই দেখ।
দাদা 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 দাদা
ব্যাস তুমি আর ঠিক করো না, তখন দেখা গেল শাড়ি খড়খড় করে ছিঁড়ে গেল। আমিও যদি কিছু বলি আমাকে তাহলে বলো।
আমি বলেছি ওই তোমার বুক ভরা আর প্রাণ ভরা ভালোবাসার সঙ্গে আসো, এটা করতে পারো। এইবার যদি কুড়ি বছরে কিছু না দাও তাহলে পরে ওই যে সেই বললাম কি টাস, এরকম টার্সেলের ওপর, না টার্সেল না, মধ্যে সোনার পাতা বসানো।
ও বুঝেছি বুঝেছি বুঝেছি।
আমি বলেছি ওই
তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে টেয়ে চলে গেছিলাম দিদির সাথে বাড়ির ছাদে।
ছোট গাছে লেবু ধরলে না খুব ভালো লাগে বলছিল, ওই যে ফুলের গাছ ভেঙে ভেঙে ঢুকিয়ে রেখে।
দিদি অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছিল আর খুব সুন্দর সুন্দর ফুল হয়েছিল। আমাদের বাড়িতে অনেক চন্দ্রমল্লিকা, আমাদের বাড়ির ছাদে। দেখি দেখি, খাও খাও খাও। শেষ শেষ।
দোস্ত,
হাই দোস্ত।
হাই দোস্ত, হাই করো,
হাই দোস্ত। Hi.
Tata tata, hi.
Tata, bye bye. Hi. Bye.
Bye bye.
Hi, তো আমরা বাড়ি চলে এসেছি। সব মিলিয়ে আজকের দিনটা দারুণ কেটেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন ছন্দে। চলো আজকে রাখি, টাটা, আসি। আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে, ব্লগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। অরিনের জন্মদিনের পরপরই আমরা তল্পি তল্পা গুটিয়ে চলে গেছিলাম বেড়াতে আমার পিসির বাড়ি। তো নেক্সট পার্টে থাকছে আমাদের বেড়াতে যাওয়ার ভিডিও।